তো কী অবস্থা সকলে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে লাইভ একটা স্ক্যাম দেখাবো, সেটা হচ্ছে বিশেষ করে ফেসবুক মার্কেট প্লেস যেগুলো আছে এই সমস্ত প্ল্যাটফর্মগুলোতে বেশি পরিমাণে স্ক্যাম হয়ে থাকে। সেটা হচ্ছে এরকম লাইভ দেখায় যে এখানে এক হুজুর, উনি হচ্ছে Samsung Galaxy S22 Ultra sell করবে। তো সুন্দরভাবে মেসেজ টেসেজ দেওয়া হয়েছে, দেওয়ার পরে এই দেখেন এখানে সুন্দর করে লেখা আছে, সালাম দিয়েছে। তারপরে উনি এই সেটটা সেল করবে হচ্ছে 15,490 টাকা। পরে আমাকে কি বলছে সুন্দর করে, আমি মেসেজটা দেওয়ার সাথে সাথে অটোমেটিক মেসেজ চলে আসছে, হ্যাঁ, লোকেশন জামালপুর ইসলামপুর। তারপরে এই অবস্থা, লাস্টে লিখে দিছে কি, যদি আমি না যেতে পারি সে আমার মানে লোকেশনে আসার পর সে ওটা দিয়ে যেতে পারবে, মানে এর জন্য তাকে গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে পারে। তারপরে দেখেন কি অবস্থা, আমি এখানে ডিটেলসে চাপ দিই। ডিটেলসে চাপ দেওয়ার পর আপনারা যারা পুতুং পাতুং আছেন তারা কিন্তু এরকমভাবে <clears throat> এই সমস্ত স্ক্যামে পা দেবেন, ধরা খাইয়ে যাবেন। হ্যাঁ, তো দেখেন তার এই লোকেশন শো করতেছে এখানে, কি কোথায় এটা, মানিকনগরের বা এদিকে আর কি। আমি এখানে ডিটেলসে চাপ দিই, দেওয়ার পর ওনার এখানে দেখেন উনি এই সেম এ আটা আরও তিনবার আপলোড করছে, সেল করবে। তো আমি লাস্টে যেটা সোল্ড হয়ে গেছে সেটাতে দেই। তো এইটাতে দেখায় কোথায়, এটাতে অন্য একটা লোকেশন দেখায়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। আবার যাই আমি এখানে সেকেন্ড যেটা আছে ওটাতে দিই, এটাতে সেম লোকেশন, তার মানে কি দুইটা সেল হয়ে গেছে। তারপরে আবার দিছে, মানে এর লোকেশনের কোনো ঠিক নেই, ঠিক আছে। তো আমি এখানে বলছি, মেসেজ করা হয়েছে, উনি আমাকে বলছে জামালপুর আসতে পারবেন? আমি বলছি না। তাহলে নেবেন কীভাবে? আমি বলছি লোক আছে। যখনই কথা বলছি তারপর আর কোনো খোঁজ খবর নেই। এখন আমি এখানে যদি বলতাম যে না লোক নাই, তাহলে কীভাবে নেওয়া যায়, উনি এভাবে বলতো এইভাবে নিতে পারবেন, তো তখনই শুরু হইতো খেলাটা। আর তখন আমার সাথে খুব সুন্দর করে হ্যাঁ নাম্বার টাম্বার দিয়ে, এই নেন বিকাশ নাম্বার, অ্যাডভান্স করেন, গাড়ি ভাড়া, আরও কত কী, পরে দেওয়ার পরে সুইচ অফ। এই সেম কাহিনী আর একটা দেখাই আমি, একটু ওয়েট করেন। তো এই হচ্ছে অবস্থা। আর একটা ছিল, এটা আমি এখন দেখাতে পারতেছি না। তো এরকম প্রতারণা জালিয়াতি হয়ে থাকে। তো যারা এই সমস্ত কেনাকাটা করেন বেশ ভালো, সমস্যা নেই, তবে একটু সাবধান থাকবেন ভাই। কোনো অ্যাডভান্স, 2 টাকাও অ্যাডভান্স দিয়ে কোনো কিছু ক্রয় করবেন না। দুনিয়া এত সহজ না ভাই। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।